তোমার বিয়ে দিতেছিল কে?
আমার ফুপা।
তোমার ফুফা। তুমি কি বিয়েতে রাজি?
না।
আহ, এখন কি তুমি মুক্ত? থাকবা কার কাছে?
নানুর কাছে।
নানুর কাছে? আচ্ছা, নানু যদি কোনো প্রকার আহ, তোমার অযত্ন করে সেটা তুমি আবার বলবো আমাদের কাছে, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা।
এখন তুমি ওখান থেকে আইসা খুশি? মানে বিয়েতে তুমি রাজি ছিল না?
গাড়ি এইটুক ঢুকে আবার ব্যাগ আবার এডুক ঢুকে এরকম করে ঘুরে।
এটা একটা বড়, কত বড় ধরনের ঘটনা, চিনতে পারছেন? বলেন।
আমার নাম মোহাম্মদ হালান সর্দার। এই মেয়েটা আমি মেয়ের নাম হলো লামিয়া।
মেয়ের নাম কি? এই মেয়েটার নাম লামিয়া। তার বাবার নাম?
এই লামিয়ার বাবার নাম হলো রেজাউল আকন। মেয়ের বয়স দুই বছর হয়েছে, পরে মেয়ে সাইরা দিয়েছে। দুই বছরের পরে মেয়ে আমার শাশুড়ি আর আমি পালতে আছি। আমার শাশুড়িদের রয়েছে, আমি ঢাকা ছিলাম, আমার শাশুড়িদের রয়েছে। হেয়ার পর হ্যাঁ লামিয়ারে লইয়া আমি খাওয়াই রাখছি। হেয়ার পর আমি আমি চার বছর ধরে এই বাড়িতে আইছি। আমি চার বছর ধরে মাইয়ার আমি খাওয়াইতে আছি। খোর পোশাক কাপড় চোপড় যাবতীয় যা লাগে আমি দিয়ে রাখতে আছি।
আচ্ছা, এখন বিয়ে দিতেছেন, এই মেয়ের বয়স কত মেয়ের?
এই মেয়ের বয়স পনেরো বছর,
আচ্ছা, মানে আপনি জন্ম নিবন্ধন দেখাইলেন তাতে বয়স আছে চোদ্দ বছর, চোদ্দ বছর।
চোদ্দ বছর ওভার, চোদ্দ বছর প্লাস, পনেরো বছর বেরিয়ে গেছে।
আচ্ছা, আর আপনি কি বাংলাদেশের প্রচলিত আইনে তো আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনার?
আচ্ছা, আঠারো বছর ক্ষেত্রে আমি দিব না, আমি আঠারো বছরই দিব। এই আঠারো বছর তুলি এই মেয়ে যদি কোনো অঘটন ঘটে বা যে কোনো একটা একটা পোলার সাথে বা যে কোনো একটা অঘটন ঘটে, একবার ঘটাইছে, সেটা আমি দাফা দামা চাপা দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে রাখছি। আর আমি চাপা দিয়ে রাখবো না। যদি অঘটন ঘটে তাহলে এটা দায় দায়িত্ব সব আইন সরকারের আইনে নিতে হইব।
আচ্ছা
সরকার আইনে নিতে হইব। আর খোর খোসা কাপড় চোপড় যাবতীয় যা আছে সব সরকারের আইনের। আমার এই চোদ্দ বছর পনেরো বছর আমি পালছি এইয়া, আর এই যে ছাউনি যা পারবো সরকার দিয়ে তার দিতে হইব।
আচ্ছা, এই যে মেয়ে,
তারপরে যে মেয়ে বিয়ে দিতে যায়, এখন আমার তিরিশ চল্লিশ হাজার টাকা, আমার চল্লিশ হাজার টাকা খরচা করতেছি, এইটাও দিয়ে দিতে হইব।
আচ্ছা মেয়ে বিয়ে দিতেছে, যে জামাই কি করে?
জামাই ঢাকা চাকরি করে, সুতার সুতার মেলে।
মানে তার বয়স কত?
তার বয়স কি আমাদের রাখছি, আমি কি হার বয়স আমি কোথায় নেই?
মানে এটা আপনার একটা ইয়ে আছে না যে আপনার
আনুমানিক আঠাইশ বছর বা তিরিশ বছর হইব।
তিরিশ বছর, তার মানে এমনি বাচ্চা কাচ্চা কজন আছে?
হ্যাঁ, হ্যাঁ, একটা বাচ্চা ছিল, ওই বাচ্চা নিয়ে হার বউ গেছে গিয়া,
আচ্ছা
অন্য ছেলের সাথে বাইকে গেছে গিয়া।
ঠিক আছে।
আমি কিছুই শুনবো না, কিচ্ছু শুনবো না। দশ হাজার টাকা আপনার জরিমানা, আপনি জরিমানা দিবেন এবং এই বিবাহ বন্ধ করবেন, ঠিক আছে? ভবিষ্যতে যদি শুনি যে এই বিয়েটা পরে আমরা চলে যাওয়ার পরে জোর করে দিছে, আপনাকে জেলে নিয়ে যাব।
আপনার যা খুশি আপনার তা করেন, আমার কোনো আপত্তি নেই।
এটা খুশি না, এটা হচ্ছে আইনের কথা, এটা হচ্ছে রাষ্ট্রীয় আইন, ঠিক আছে? এই ওনার নামে দিছি আল্লাহ। মেয়ের আর কোনো গার্জিয়ান আছে?
মেয়ের ওই যে না।
চোর।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার নাতনি এখানে আসলো কিভাবে?
না না, আমি পাচ্ছি।
আপনি দেখাশোনা করতে পারেন না? দেখেন।
হ্যাঁ
মাইয়াও নিয়ে যান, মাইয়া আমরা পালুম না,
গ্রহণ তো করবেনই, বিয়ের আয়োজন কেন করলে সেই জন্য আপনাকে দশ হাজার টাকা জরিমানা গ্রহণ করেছেন, এই জন্য দশ হাজার টাকা জরিমানা।
মাইয়াও পালুম না আমরা।
তো এটা ই আছে, এই যে আমি যে বাল্য বিবাহটা কি করলাম, কি লিখে করলাম বা কি হইলো বা কি, এটা তো স্যার
তা আপনি তো স্বীকারই করছেন যে আপনি বাল্য বিবাহ দিচ্ছিলেন।
স্যার এটা কি লিখে দিচ্ছি আমি, এটা একটু জানবেন না স্যার?
না, এটা জানার প্রয়োজন নাই আমার। এটা জানলেই যে আপনার এই এটা আইন ভঙ্গটা মাফ হয়ে যাবে তা তো না।
যেখানে স্যার বলতেছে কোনো যুক্তিতেই বাল্য বিবাহ দেয়া যাবে না, কোনো যুক্তিতেই দেওয়া যাবে না।
দিব না, ঠিক আছে, বাল্য বিবাহ দিব না।
যেহেতু আপনি আয়োজন করছেন, আপনাকে দশ হাজার টাকা জরিমানা করছে। যদি না দেন জামাটা নিয়ে আসেন, এক মাস জেল খেটে চলেন।